অবাধ্য মানুষকে বাধ্য করার জন্য এই একটি আমল করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার ওই প্রিয় মানুষটাকে বাধ্য করে দিবেন। শুরুতে আপনাদেরকে একটা বিষয় অবগত করে দেই, আপনি এই যে কাজটা করবেন এটা শুধুমাত্র হালাল সম্পর্কের ক্ষেত্রে এটা কার্যকর হবে, কিন্তু আপনি যদি হারাম কোনো সম্পর্কের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করেন এটা কার্যকর হবে না। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, অনেক স্ত্রী আছে তাদের স্বামী কথা শোনে না, অনেক স্বামী আছে তাদের স্ত্রী কথা শোনে না। এই সমস্ত মানুষগুলো যদি এই আমলটা করতে পারেন তাহলে কাজে দিবে। তাছাড়া অনেক মানুষ আছে যারা চিন্তা করে যে আমি ওই মেয়েটাকে পছন্দ করি, আমি যদি এই আমলটা করি তাহলে হয়তো আমার বাধ্য হয়ে যাবে। অনেক মেয়ে আছে যে আমি ওই ছেলেটাকে পছন্দ করি, যদি আমি এই আমলটা করতে পারি হয়তো আমাকে বাধ্য করে দেবে ওই ছেলেটা। কিন্তু না, এটা শুধুমাত্র হালাল ক্ষেত্রে এটা কার্যকর হবে। আপনার স্বামী যদি কথা না শুনে, আপনার স্বামী যদি আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজগুলো করে, তবে এটা হতে হবে হালাল কাজ। দেখা যাচ্ছে আপনি যদি গুনাহের কাজের ভিতরে আপনার স্বামীকে উদ্বুদ্ধ করতেছেন, আপনার স্বামী কথা শুনতেছেন, এরকম না। দেখা যাচ্ছে যে হালাল সবকিছু, কিন্তু আপনার স্বামী কথা শুনে না, এমন অবস্থায় যদি আপনি এটা করেন তাহলে এটা কাজে দেবে ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আপনি আপনার স্বামীর বা স্ত্রী বা যাকে আপনি আপনার বাধ্য করতে চাইবেন, আপনি তার একটা ছবি নেবেন হাতে, এবং ছবিটা হাতে নেওয়ার পরে আপনি শুরুতে আপনি একটা নিরিবিলি নির্জন জায়গায় যাবেন এবং সবসময়ের জন্য পবিত্র থাকবেন। নির্জন জায়গায় যে পবিত্র অবস্থায় ওই ছবিটার দিকে তাকিয়ে আপনি 41 বার পড়বেন ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করার পরে ওই ছবির উপরে ফু দিবেন। এভাবে আপনি 41 দিন এই আমলটা চালিয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার ওই অবাধ্য স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, ওই অবাধ্য স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার অবাধ্য সন্তান সন্ততিগুলো আপনাদের বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে একিনের সাথে এই কাজটা করেন, দেখবেন যে খুব শীঘ্রই আপনি এই ফলটা পেয়ে যাবেন।